আজকের ভিডিওতে দেখাবো দুরন্ত মাঠের মধ্যে সুন্দর একটি ব্রিজ, আর ব্রিজের পাশে রয়েছে একটি বট গাছ আর কিছু তাল গাছ। বিশেষ করে বট গাছের নিচে একটি টিউবওয়েল রয়েছে এবং সেই টিউবওয়েলটা এই মাঠে শ্রমজীবী মানুষের বন্ধু হিসাবে কাজ করে থাকে। পাশাপাশি এই ভিডিওতে দেখাবো কিছু শ্রমজীবী মানুষের সাথে কথা বলেছে এবং তারা নিজের মনের কথা ব্যক্ত করেছে। সবকিছুই থাকছে একটি মাত্র ভিডিওতে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রাকিবুল ইসলাম আর আপনারা দেখছেন ফেসবুক পেজ gramin focus. তো আমরা একটা মোটরসাইকেলে চেপে বসলাম আর উদ্দেশ্য দুরন্ত সেই মাঠের মধ্যে চমৎকার একটি লোকেশন, যেখানে রয়েছে কিছু তাল গাছ এবং পাশাপাশি একটি বট গাছ। আর বট গাছকে কেন্দ্র করে মূলত যেই টিউবওয়েলটি, সেই টিউবওয়েলটি মানুষের কতটা উপকারে আসে সেটি মূলত তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে মহিষ চড়ানো হচ্ছে রাস্তার পাশে, আর এই রাস্তার পাশে কিছু তাল গাছ এবং অন্যান্য গাছের সারি। আর বলতে বলতে মূলত আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গাটিতে। এই জায়গাটি হলো অঞ্জনগাছি টু ঢলসা অভিমুখে মাঠের ঠিক মাঝখানে বলা যায় চমৎকার একটি বটগাছ। আর এই বটগাছের নিচেই রয়েছে সেই টিউবওয়েল। দেখুন, এখানে এসে যে জিনিসটি লক্ষ্য করলাম যে বাচ্চারা এসে তারা হাত পা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। মানে এই মাঠে যারা কাজ করে তাদের যদি পানি পিপাসা পায় ঠিক দৌড়ে এসে এই জায়গায় এই টিউবওয়েল থেকে তারা পিপাসাটি মিটান, যা সত্যি মানুষের বন্ধু হিসাবেই কাজ করে এই টিউবওয়েলটি। আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে লক্ষ্য করলাম যে অনেকেই আসলে মাঠ থেকে কাজ শেষ করে চলে আসতেছেন এবং এসে এই টিউবওয়েলে হাত মুখ ধুয়ে নিজেকে কিছুটা হলেও জিরিয়ে নিচ্ছেন, যা আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। আর বটগাছের ছায়ের কথা আর কি বলবো, প্রচন্ড তাপদাহের মধ্যে এখানে অনেকে এসে আসলে আশ্রয় নেন। পাশাপাশি যে তাল গাছ রয়েছে সেটা বজ্রপাতের জন্য খুবই সহায়ক। এই লোকেশনটা আমার কাছে খুব ভালো লাগছে, বাট আপনাদের কাছে কেমন লাগছে সেটি কিন্তু কমেন্ট বক্সে লিখতে পারেন। এখানে অনেকেই দেখতে পাচ্ছি গবাদি পশুর জন্য ঘাস কেটে কেউ বা সাইকেল কেউ বা মাথাতে করে আনছে, যা সত্যি দৃষ্টিনন্দন। আর এখানে কিছু শ্রমজীবী মানুষ তারা রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে, আমি তাদের সাথে কথা বলবো, তারা কি বলবে সেটা আপনাদের সাথেও শেয়ার করব।
মাঠে একজন কাইটে নিয়ে যাচ্ছিল, কিনে নিলাম। অর্ধেক আমার ও অর্ধেক দেবো।
বাসার জন্য না আপনি বিক্রি করবেন?
বাসা।
বাসায় নিয়ে যা খাবেন না?
ছেলে জন্য কিনা লাগে বাজারে দাম দিই।
আবার আরেকজনে ভাগি বাস আসছে যে আমাকে
কাইন দিনই ভালো হইলো।
আঙ্কেল কেমন আছেন?
আমরা ভালো আছি।
কি করছেন মাঠেতে?
এই মাঠে ঘাস কাটলাম হয়তো।
কয়টা আছে গরু?
গরু দুটো আছে।
অন্যান্য কি কাজ করেন আপনি?
অন্য ওই মাঠে কৃষি কাজে করে।
বাসা কোথায়?
বাসা অঞ্জন গাছ।
আমি এই গরু ঘাস কেটে আসলাম।
কয়টা আছে গরু আপনার?
দুইটা।
দুইটা গরু। কি কাজ করেন পাশাপাশি গরুর পাশাপাশি?
এই কৃষি কাজ।
ধান লাগাইছেন এবার?
হ্যাঁ লাগাইছি।
কয় বিঘা লাগালেন?
ওই বিঘি চারিক।
সারের দাম কমাইতে হবে আমার।
কৃষিকাজে কি কি সমস্যা আছে একটু বলেন তো?
কৃষিকাজে মেন সমস্যা সার। সার কমালে আমরা বাঁচতে পারবো। তাছাড়া কীটনাশকের দাম তো বাড়া আছে, সরকারি কোনো যে কোনো একটা বিষ সরকারের দিতে হবে কৃষির জন্য। যে বিষটা দেন আপনারা তাহলে পোকা কম লাগবে।
কৃষি ভিত্তিক দেশ।
এই বিভিন্ন কোম্পানি দিয়ে থুইছে, তারা এক সিজন ভালো দিলে তিন সিজন কাম করছে না, খারাপ দিচ্ছে।
এই জন্য সরকারের কোনো একটা কোম্পানি খুলতে হবে যাতে এই বিষটা দিলে যাতে কাজ হয়।
হ্যাঁ, এই বীজ দিলে পরে কাজ হবে, সরকার থেকে দিতে হবে।
সত্যি বলতে আমাদের এই শ্রমজীবী কৃষক ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রমটা করে তার কি ন্যায্য মূল্য তারা পায়? তাদের এই দাবি দেওয়া সত্যি কিছুটা হলেও মেনে নেওয়া উচিত। আপনি তা কি মনে করেন সেটু কমেন্ট বক্সে লিখতে পারেন।